মানিকগঞ্জে মাদ্রাসাতুল ওহী আল-ইসলামিয়ার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে সদর উপজেলাধীন কয়রা গ্রামে অবস্থিত মাদ্রাসা প্রাঙ্গণ মাঠে এই ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি আব্দুস সুবাহানের সভাপতিত্বে ও মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা হাবিবুল বাহারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন তালিমুল ইসলাম মাদ্রাসার পরিচালক ও মাদ্রাসা এডুকেশন ডেভেলপমেন্ট সোসাইটি মানিকগঞ্জের চেয়ারম্যান জনাব এইচ এম মুহসিনুল ইসলাম।
It is directed by strong local committee.
অনুষ্ঠানে শিক্ষার্থীদের মনোমুগ্ধকর কোরআন তেলাওয়াত, হামদ নাত ও ডিসপ্লে উপভোগ করেন প্রধান অতিথি, মাদ্রাসার শিক্ষক, আমন্ত্রিত অভিভাবক, স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গসহ বিপুল সংখ্যক দর্শক। ক্রীড়া প্রতিযোগিতায় বারোটিরও বেশি খেলাধুলা ও অন্যান্য বিষয়ে অংশগ্রহণ করে শিক্ষার্থীরা। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কৃত করা হয়।